ছাগল খালি বলে পাতা পাইরা দাও, খালি পাতা খাইবো, গাছ তো খাইবই না। ছাগল নিয়েও মরণ। আরে যে একটা পুলা হইছে, শালার পুলা, এই পুলার আর কয়দিন পর মাধ্যমিক পরীক্ষা, হেরে টিক্কি না ঘুরে পাওয়া যায় না। আর এই ছাগল নিয়েও মরণ, ডাল তো পাওয়া হয়ে যায় না, এখানে বেল গাছের পাতা কাইটা খাওয়ানো। হ্যাঁ হেরে পরেও না, এই ছাগলের এই ডাল কাটতে কাটতে আমি মনে হয় বুড়ি হয়ে যাবো। আর এই যে পুলার গোষ্ঠী পুলা কয়দিন পর মাধ্যমিক পরীক্ষা, তাই সব কাম আমার একা একা করুন লাগবো। হ্যাঁ পড়ছে শালার এই একটা ডাল পাড়তে পারতে আমার ঘাম ছুইটে গেল। ও পচা, পচা রে, উই যে পলাইছে। যাই ছাগল রে ডাল কটা বাইন্দা দেই। আর ওই যে মরার ছাগল বে বাইতেই আছে, আর ওই যে পুলার গোষ্ঠী পোলাও নাই। পচা রে ডাল কটা বান্ধি। আর ওই পুলা গেছে কহানি। হ্যাঁ শালা পুলার গোষ্ঠী পুলা রে, ও পচা, আজকে তুরে যদি পাইছি রে, আমি তো খাইছি খাইছি, তুরে পেইসা খাইছি। যাই আজকে জিনে বাবু হেন থেকেই চুলের মুঠি ধইরে তাই নিয়ে হেঁচড়াইতে হেঁচড়াইতে আজকে নিয়ে আসুন, তুরে আজকে খাইছি। পচা, ও পচা, এই খাও গেছে না কহানে, 11টা বাইজা হইলো, স্কুলের বেলাটা পার হয়ে গেল পড়াই। স্কুলে যাইবো কোন সময়? আর কোন সময় মাধ্যমিক পরীক্ষা, ওয়ারে যদি আজকে পাইছি রে, ওয়ারে আজকে ডিজেল কেরোসিন করে দিব একবারে। থাম না, আমারে চিনে না। ও পচা, ও পচা, আজকে ওয়ারে যদি পাইছি স্কুলে যাইবো কোন সময়? হ্যাঁ এই যে আমাকে পচার দেখছো না? এই যে আমাকে পচার দেখছো না? ওই বিলে গেছে। ওয়ারে আজকে যদি পাইছি রে, ওই বিলের মধ্যে আজকে খুশুম, ও আমারে চিনে না। ও পচা রে, হাই হাই রে, তুই খাইছি আজকে।
আজকে যদি আমি বাড়ি যাই তাইলে তো মা আমার আড্ডি ফাটা মার দিব। সামনে মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে স্কুলের টাইম হইছে, মা তো মনে হয় আমার খোঁজা শুরু করে দিছে। হ্যাঁ আর আমার বাড়ি যাওয়া যাবো না, স্কুলে যাইবো ছাত্র, যে এতক্ষণ ছুটি দেওয়ার টাইম না আইবো আমি এনে বুঝতাম। বাড়ি গেল গাড়ি দই না তা জায়গা না, বুঝাও বাইরে গেল না। ঘরে তো খরচ বসে কাটতেছে, এই বয়সকে ঠাকুরে জানে।
পচা, ও পচা, আজকে তুই যদি বিলে পাইছি রে, এই যে লাঠি, লাঠিটা আজকে তোর পাশা পেয়েছে, বাড়িতে বাড়িতে যদি বাড়িতে না নিয়ে এসি তারপরে কোষ। পচা, ও পচা, থাম তোরে। পচা, পচা রে, ও পচা, পচা, ও পচা, পচা, ও পচা।
ওই বিটির এমন হয় আমার ঢপের চপ খাওয়াইছে, কেউ রেই তো দেখি না আমি। যাই, আমার তো মনে হয় ওই জুড়ে জঙ্গলেই পলাইয়া রইছে, স্কুলে যাইবো না দেখে। যাই উমির দেই তালাশ করি গে। আজকে ওয়ারে যদি পাইছি, আমার যে আজকে কি করবে মন নুইতেছে। হাই হাই রে, হাত পাও সব চুলকাইতেছে। যাই দেখি গে। দিনটা বইরে আজকে পোলারে খুঁজলাম, পাইলাম না। এই পোলার গোষ্ঠী পোলা কহনে যে গেছে, যাবি কহনে হন্দাকালে বেলা ডুবলেই বাড়িতে আসুন রাখবো। তুই খালি বাড়তে আয়, আজকে তোর একদিন আর আমার একদিন। বাইরে আড্ডি ঘুরে ঘুরে হলাম আজকে, তুই আমারে চিনোস না, আসিস খালি। কি মনে করছে আমারে? হ্যাঁ, আমার রক্ত গরমে ফুটতে আছে খালি। কি চিন্তা করছে? খালি পোলা আসুক আজকে, খালি আসুক। কি মনে করছে আমারে?
মা তো রাইগে রয়েছে, যাও আর তো আই গেছে। আমি যাই মার হাতে একটু আদর করে কথা কই। মা
ও তুমি এখন আইসাও, গোটা বিল পাড়া সব খুঁজে তারপর আইছি, আর তুমি এখন আইসা মে মে করতে চাও। এ হামারে পাড়া বইরা ঘুরা। হ্যাঁ, হু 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 লাঠি দিয়ে করে
ওরে রে, হায় হায় রে, ও বাবা, ও আ আ ওরে রে, ও ওরে রে, হায় রে, না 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 না।
আরো ঘুরবি, আরো ঘুরবি, আরো ঘুরবি, আরো ঘুরবি না? কি উঠে যা যা যা। আর মনে হয় বসাই আসিস খালি তুই। এহাবারে এহাবারে আমার চিনস না তুই, তুই এখানে আইছিস মামা করতে করতে। আবার আবার এহাবারে এহাবারে আমার চিনে না, এখানে আসি মামা করতে করতে। দুদিন পর মাধ্যমিক পরীক্ষা, তার নাই নাম গন্ধ, পাড়া বইরা ঘুরে। আবার এহাবারে এহাবারে দিমু এখানে। আমার চিনে না, মুড়াই বসাই এহাবারে দিমুই নাকি কটা। পোলা গোষ্ঠী পোলা, তোর কয়দিন পর মাধ্যমিক পরীক্ষা, মানছি স্কুলে যায় হিরে হার না, আর তোমার স্কুল বাদ দা খালি কামাই করতে চাও। হ্যাঁ, পোলা গোষ্ঠী পোলা আজকে ভাত খাবে নাকি আসছে না, গলার মধ্যে ডুহাইয়া হান্দাই হান্দাই দিব আজকে, আসিস না খালি।
ওরে রে, কি মারি না মারি দিছে রে, পাতা পূজার চলা লাগছে, আর কি করব মেরে বসি। শালা আমি যা কিসের দিকে আসলাম, আর একটু পরে আসলে ভালো হতো রে।
কি বেদনাটা করতাছে রে, তিরিং তিরিং কইরা বেদনা করে রে। ও
পুলার গোষ্ঠী পুলা, আজকে তুই খালি বাড়িতে আইসানু, তোর আজকে খাইছি,
বৌদি, ও বৌদি, বৌদি, বৌদি দি ঘরটা জানি কার জানি বকে, আর ওদিকে দি লীলা দি ওদিকে কান্দতাছে, কি হইলো?
খালি তোর খাইছি, খালি বাড়িতে আসুক, খালি আইসানুক না।
বৌদি, ও বৌদি,
এখানে আমার কোন পাঠাইছে বদি বদি কইরা। ও তুমি আইসো
ওই কি রঙ হলো ফাটা কয় না বৌদি, আমি পাটার নাম গোপাল, গোপাল।
আইসো, এনে বইসো, আমার কাছে আইসো, এই জন্য বইসো, এনে এনে বইসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বসি। হ্যাঁ কও
আমি কি কমু, তুমি দি কও কি কইবে? আমার এম ভাই আজকে মেজাজ ভালো না, শরীরের ভিতরে রক্ত উইলে যে আমার টকবক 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 করে ফুটতেছে।
কে তোমার রক্ত তো টকবক করে কে? হ্যাঁ, তোমার পোলা দি ওদিকে দি কানবেন নইছে। হ্যাঁ, ওই যে তোমার ভাতার 10,000 টাকা পাঠাইছে, নাও দিল্লি থেকে তোমার জন্য, নাও।
একটু কলা টেহা পাঠাই 50 টাকা কম কে?
পান বিড়ি সিগারেট রাখছে।
ও টেহা পাঠাইলে তোমার পান বিড়ি সিগারেটে 50 টাকা রাহুল লাগবো না?
ও কে তোমার পোলার মারছো কে কেন বানাইছে দি? হ্যাঁ
না মারবো না, পরে সর্ষের ফুলের মধু দিয়া চাটবো। আর কদিন পরে স্কুলে মাধ্যমিক পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে পাড়া বইরে টকাইবেন নাকছে। ওরা তো মাইরে আড্ডি ঘুরিয়ে করে দরকার আছিল, তা তো পারলাম না। ও আমার চিনি না।
বৌদি, আমার কাছে একটা বুদ্ধি আছে।
এই যে আমার বাতারের থেকে 10.5 বছর না 15.5 বছরের বড় হইবে, আর তুমি আমার কব বুদ্ধি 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 প্রেম মারাইবার চাও না?
এ না বৌদি, না বৌদি, তোমার পোলারে মানুষ করার জন্য আমার কাছে একটা সেই বুদ্ধি আছে, ওদের শুনবে নাকি?
কি বুদ্ধি কও দেখি শুনি, ভালো করে খুইলা কও, তাহলে বুঝুম কেমবা।
তোমার পোলারে আত্মা দেখো কি মিথ্যা কথা কমু কি, তুই বড় হইয়া প্রধানমন্ত্রী হবি, তেলে দেখবা তোমার পোলা দিন রাত 24 ঘন্টা পড়বো। দেখবা
ওরে শালা, আমার আমার পড়বার মন করে না, আর একজন বুদ্ধি দিবার খরা তুই আজকে আমি খাইছি রে। আইলে শালা,
তোমার ডাক দাও তাহলে।
এই পুলারে তুই আমার পড়ার বুদ্ধি দিবার শালা, মায়ের কাছে কানে বুঝছিস না, অন্য কোনো বুদ্ধি বার যাই তুই রাখা খাইছি রে। হাই হাই
হাই হিরি, ও শিক্ষিত পুলা করছে কি রে? হাই হিরে দেই পুলা কি করলো?
শালা, পড়ার বুদ্ধি বাইর না, হ্যাঁ পড়ার বুদ্ধি আমি আর বুদ্ধি বাইর করে শালা কেমন পড়া যাবো না, আর ওদের পড়ার বুদ্ধি দিবার। ও মাই গড, কি মই নাকি রে শালা, ওটা ধরে ফেলল না, ধরে ফেললে খবর খারাপ আছিল আজকে।
মাফি মাল জানে।